তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার মেয়েও রেডি হয়ে গিয়েছে, এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, আর আমি এই তো এই যে বসে আছি, আমিও আবায়া পড়েছি। আর গরমের মধ্যে বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, তো আজকে একটু বাহিরে চলে যাচ্ছি। আর আমার এই বুরকার মানে সব পুঁতিগুলা খুলে খুলে পড়ে গেছে।
আজকে হচ্ছে প্রতিদিন হাঁটবো হাঁটবো বলি, তো এখানে কয়েকদিন হেঁটেছিলাম, তো আজকে ভাবলাম সন্ধ্যার আগ মুহূর্তে একটু হেঁটে নেই। এই তো বাসা থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গা হাঁটার জন্য, আর মানে একদম ফাঁকা, কেউ নেই, আমি একাই আসছি।
তো এখন হচ্ছে রান্না করব। এই যে ফ্রিজে তেমন কিছু নাই, তো আদা বের করব। এটাতে কি, এটাতে মনে হয় আদা, তো আদা কিছুক্ষণ আগে বের না করলে এই যে এগুলো ইউজ করা যাবে না। আর এই যে মাংস ভিজিয়ে রেখেছি, গরুর গোস্তটা ভিজে গিয়েছে, দু ধরনের মাংস এখানে। তো ভাবলাম একটু গরুর মাংস রান্না করে দিই, বাচ্চারা খাবে। দেখি রসুন কতটুকু আছে। আমার এই মার্বেলটা মানে ফেটে গিয়েছে, তো আমরা এখানে ভাড়াটিয়া, আমরা এগুলো চেঞ্জ করব না। আর বাসার ওনারকে বললে ও চেঞ্জ করে দেবে না। এটা হচ্ছে আমাদের কুরবানির মাংস, এগুলো সব ফ্রেশ মাংস। আর আর সিনার হাড্ডি টাড্ডি সবগুলো খাওয়া হয়ে গিয়েছে, তো এখানে আর হাড্ডি নাই। আর এগুলো হচ্ছে বাজারি মাংস, ওগুলা নিয়ে আসা হয়েছে, ওগুলোর সাথে মিক্স করে খাওয়ার জন্য। তেলগুলো আমি ফেলে দিব, তেলগুলো আমি ফেলে দিব। তো এগুলা হচ্ছে আমার হাজবেন্ডে নিয়ে আসছেন, কারণ হচ্ছে যে গরুর মাংসগুলা ফ্রেশ, ওগুলা উনি খেয়ে থাকেন না, এই জন্য হাড্ডি খেতে পছন্দ করেন, তাই তো অনেকগুলো হয়ে যাব।
আর আমি তো গরুর মাংস খাই না, পছন্দ না ঠিক তা না, মানে অসুস্থতার জন্য খাই না, এগুলো আমার জন্য খুবই ক্ষতিকর। এই তো আমি পেঁয়াজ আলু নিয়ে এসেছি, ছিলবো। আর মাংস হয়তো প্রেশারে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে হচ্ছে বর্তকাল ভিজিয়ে রাখা হয়েছে, এগুলা দিয়া ঠান্ডা লেগেছে, বর্তকাল খাওয়া হবে। আর এটাতে সিটি হচ্ছে, এই যে জুড়ে জুড়েই হচ্ছে, আমি একটু ছেড়ে দিচ্ছি। তো পেঁয়াজ কেটে নিয়েছি বাগার দেওয়ার জন্য, আর এই সসপ্যানে রান্না করব। তো এটা বসিয়ে দিলাম। আর এই যে মাংসগুলাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ না ঠিক মানে সব কিছু দিয়ে একদম ইয়ে ইয়ে করে নিয়েছি। আর আলুটা আমি মাস্ট দেব, কারণ আমার বাচ্চারা আলু ছাড়া খাবেই না। তো এখন আমি বাগারটা দিয়ে দেই, এরপরে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে প্রচুর গরম লাগতেছে, একটু পানি খাবো, এই যে ঠান্ডা পানি রেখেছি। এই তো আমার তরকারি কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর আমি যত তেল চর্বি ফেলে দিয়েছি, এরপরে অনেক অয়েলি। আসলে এখন তেলটা দেখলে ভয় লাগে, জানি না কেন। তো ওকে, ওগুলো হতে থাক, আমি এখান থেকে চলে যাচ্ছি। তো এই তো আমার রান্না শেষ। এখানে ভাত রান্না করেছি একদম অল্প। আর এখানে ছিল কুমড়ো দিয়ে ডাল দিয়ে, তো ওগুলো গরম করে নিচ্ছি। আর এখানে একটু ডালও ছিল, তো এটাও গরম করে নিলাম। করে দিয়ে এসে একটু রুটি করে নেব।